মেলা দিন পর তালের মালপোয়া খাইলাম।
এই
এই যে ফুলকো ফুলকো তালের মালপোয়া, কি যে স্বাদ, যে খায় হ্যাঁ বুঝছে। আসসালামু আলাইকুম বন্ধুরা, হকলে কেমন আছেন? আশা করি হকলে ভালোই আছেন। তো আপনারা আজকে চলেন তালের মালপোয়া বানানো শিকাই। খুব সাধারণভাবে ঘরে থাকা উপকরণ দিয়েই করব। এখানে আমার শাশুড়ি আম্মা তালের রস বাড়ি থেকে পাঠাইছে। প্রথমেই এখানে আমি অ্যাড করতেছি আতপ চালের গুঁড়া, অর্থাৎ কর্নফ্লাওয়ার, বুঝছেন নি? তারপরে চামচের সাহায্যে খুব ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেব, অর্থাৎ গুলায় নেব। এরকম এল্লা এল্লা আঠালো আঠালো লাগলেই আমি আবার একটু দিয়ে দিচ্ছি তালের রস। তারপর সবগুলো উপকরণ আবারও মিশিয়ে নিচ্ছি। আর এই পর্যায়ে দিয়ে দিচ্ছি চিনি। যে যেরকম মিঠা খান সেরকম ভাবেই দিবেন। চিনিটা কিন্তু আগে অ্যাড করলেও ভালো হয়, পরে অ্যাড করলেও ভালো হয়, বুঝছেন? তারপর একখান ডিম দিয়ে দিলাম। আর এখানে একখান কথা, তালের রস জাল দিয়ে ঘন করে নিলেও হবি, না নিলেও হবি। সব উপকরণ দিয়ে ভালো করে মিক্স করে নিছি। এখন মোটগুলো পিঠা আমি একই সাইজের করতে চাচ্ছি। এর লেগে এরকম একটা ঢাকনা বা যে কোনো জারের মুখা প্রথমে কড়াইয়ের তেলের ভিতর জাল দিয়ে ঠিক এইভাবে গরম হয়ে নেব। তারপরে এক থেকে দুই মিনিটের মতো খুব ভালোভাবে বাটিটা তাতায়া অর্থাৎ গরম হয়ে এখন সেই তালের গোলাটা দিয়ে দিব। মনে রাখবেন এই কাজটা খুব সাবধানের সাথে করা লাগবে। এখন কিছুক্ষণ দেরি করব, দেখি ফোলে কিনা। তো পনেরো বিশ সেকেন্ডের ভিতরেই পিঠাটা দেখেন খুব ভালোভাবে ফুলে উঠছে। একটু একটু করে সবগুলো এইভাবে ভেজে নেব। পিঠাটা আবারও তুলে রেখে দিলাম। তারপর সেই পুনরায় একই কাজ করলাম। আমি কিন্তু এর ভিতর আর কোনো উপাদানই অ্যাড করি নাই, শুধু তালের রস আর চালের গুঁড়া, স্বাদ মতো চিনি আর একটু লবণ আর একটা ডিম দিয়েই পুরো রান্নাটা কমপ্লিট করছি। সো আপনারা দেখতে পারতেছেন আমি কিন্তু খুন্তি দিয়ে এইভাবে তেলটা উপরে দিয়ে দিচ্ছি। যদিও আমার তেল কিন্তু অনেকটুকুই দিয়েছি, সো এভাবে দিলে কিন্তু খুব ভালোভাবে ফুলে ওঠে আর কি। এই পিঠা ভাজতে ভাজতে একটা কথাই আপনাকে বলবার চাই, ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে দিবেন, আমার চ্যানেলটাকে শেয়ার করবেন, বেল আইকন প্রেস করতে ভুলবেন না। আমার কথায় আবার এরকম মনে করেন না একবার গ্রাম্য ভাষা বলছে আর একবার শহরিয়া ভাষা বলছে।
কেন?
আসলে আমি গ্রামের মেয়ে, শহরে থাকি। সো আমার প্রত্যেকটা ভিডিওতে দুটো ভাষাই পাবেন, কেউ কিছু মনে করবেন না।
কি?
আপনাদের ভালোবাসা এবং অনুপ্রেরণায় আমি এগিয়ে যেতে চাই সাফল্যের দিকে।
আমি সো
বন্ধুরা, আমি কিন্তু কথা বলতে বলতে সবগুলো পিঠাই বানিয়ে নিচ্ছি আর প্রত্যেকটা পিঠা এরকম ভাবে ফুলেছিল।
আর
আর এই টিপসটা অবশ্যই ফলো করবেন। এরকম একটা জারের মুখা হলে প্রত্যেকটা পিঠার শেপ একই রকম হয়।
সো
এখন বিদায় নিচ্ছি। যারা যারা এতক্ষণ ওয়াচিংয়ে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।